নমস্কার সবাইকে। আজ আপনাদের শোনাবো ত্রৈলঙ্গ স্বামীজির এক কাহিনী। খুব ভালো লাগবে, অবশ্যই শুনবেন। আর শুরুতেই একটি লাইক দিয়ে অবশ্যই আপনারা এই ধর্মকথা শুনবেন। ত্রৈলঙ্গ স্বামীজি তখন তিনি থাকতেন কাশীতে হনুমান ঘাটে। তো সেই তিনি যে হনুমান ঘাটে থাকতেন, সেই রাস্তা দিয়ে এক মহারাষ্ট্রবাসিনী প্রতিদিন বিশ্বেশ্বরের মন্দিরে পুজো দিতে যেতেন। তিনি এক বিশেষ কামনায় পুজো দিতে যেতেন। তার স্বামীর উদরে অর্থাৎ পেটে কোনো কারণে খুব গভীর ক্ষত ছিল, হয়তো ক্যান্সার জাতীয়, যেটা ডাক্তার বলেছিলেন যে কিছুতেই সারবে না, যদি একমাত্র কোনো মিরাকেল হতে পারে তবে যদি সারে, ভগবানের কৃপা হলে যদি সারে। তখন সেই মহারাষ্ট্রবাসিনী প্রতিদিন বিশ্বেশ্বরের মন্দিরে পুজো দিতে আসতেন। তো তিনি এই নগ্ন অবস্থায় ত্রৈলঙ্গ স্বামীজিকে দেখে খুব লজ্জা পেলেন এবং তিনি খুব আজে বাজে কথা বলে আর খুব রাগ দেখিয়ে চলে গেলেন মন্দিরে পুজো দিতে। ত্রৈলঙ্গ স্বামীজি তো কিছু বলেন না, তিনি তো ওই রকম অবস্থাতেই থাকেন। তো তিনি যখন মন্দিরে পুজো দিয়ে বাড়িতে চলে গেলেন, রাত্রিরে ভীষণ ভয়ঙ্কর স্বপ্ন দেখে তিনি ভীত সন্ত্রস্ত হয়ে কুকড়ে গেলেন। কি স্বপ্ন দেখলেন? স্বয়ং বিশ্বেশ্বর ত্রিশূল হাতে উঁচিয়ে এসেছেন তাকে বধ করতে। বললেন, বাবা আমার কি অপরাধ, আপনি কেন আমায় বধ করতে এসেছেন? বললেন, জানিস, তুই যে কামনায় আমার পুজো দিচ্ছিস কোনোদিন সেই মনোবাসনা পূরণ হবে না। বললেন, কেন বাবা, আমি কি অপরাধ করেছি? তখন বললেন, তুই হনুমান ঘাটে যাকে অপমান করে এসেছিস তার যদি কৃপা লাভ না হয় তাহলে তোর এই মনস্কামনা পূরণ হবে হবে না। আমি কিছুতেই তোর এই মনোবাসনা পূরণ করতে পারবো না। যদি পারিস তার কাছে গিয়ে তুই মাপ চেয়ে নে। ওনার ঘুম ভাঙতেই উনি যেহেতু একটা দেবতা, একটা তিনি শিবের পুজো দেন আর স্বয়ং শিব দর্শন দিয়েছেন এবং প্রচণ্ড ক্রুদ্ধ হয়েছেন, তিনি এতটাই ভীত সন্ত্রস্ত হয়ে সারা রাত জেগে কাটালেন। ভোর হতেই তিনি ছুটলেন সেই হনুমান ঘাটে। সবই ঠাকুরের লীলা। সেখানে ত্রৈলঙ্গ স্বামীজি ছিলেন এবং নগ্ন অবস্থাতেই ছিলেন। তিনি গিয়ে তার চরণ দুটি ধরে অঝরে কাঁদতে লাগলেন। সে কান্না বন্ধ হয় না। তখন ত্রৈলঙ্গ স্বামীজি বললেন, আচ্ছা মা, তুমি কেন কাঁদছ? তুমি তখন বললেন, মহারাষ্ট্রবাসিনী বললেন যে আপনি যদি আমাকে মাপ না করেন স্বয়ং শিবও আমাকে মাপ করবেন না। আপনি বলুন আপনি আমাকে মাপ করেছেন, আমি খুব ভুল করেছি বাবা, আপনি আমাকে মাপ করে দিন, আপনার কন্যা ভেবে, সন্তান ভেবে একটু মাপ করে দিন প্লিজ বলে তিনি অনেক ক্ষমা চাইলেন বাবার পায়ে ধরে। তখন বাবা বললেন, আরে বাবা ঠিক আছে ঠিক আছে, মানে তুই যে মাপ কিয়া মাপ কিয়া বলে বললেন, আরে তোর স্বামীর পেটে দর্দ আছে না, ঠিক হয়ে যাবে। তিনি কি করে জানলেন? তাকে তো উনি বলেননি। আসলে উনি তো জীবন্ত শিব কাশীর, উনিই তো বিশ্বেশ্বর। বললেন তোর স্বামীর পেটে দর্দ আছে না, এক্ষুনি ঠিক হয়ে যাবে বলে তিনি একটু ভস্ম নিয়ে তার হাতে দিলেন, বললেন এটা খাইয়ে দিবি, ঠিক হয়ে যাবে। কেমন লাগলো অবশ্যই জানাবেন আর বলবেন হর হর।